জুরাইস নামক এক আবেদ, তো আবেদ বড় আবেগে ভইরা একটু মার বরদ লয়ে গেছে। আবেদ বড় আল্লাহওয়ালা, কিন্তু একটু মার বরদোয়া নিয়ে ফেলাইছে। কিভাবে নিয়েছে একটু ঘটনা বলি শোনেন। একটা জঙ্গলে ছোট্ট কাঠুরে ঘর বানায়, সেখানে মাশগুল থাকে, আল্লাহ মোরাকাবে মোশাহাদায় নামাজ পড়ে, রোজা রাখে, সেখানে আল্লাহ বিল্লাহ করে, ঘরে ভিতরে তালাবদ্ধ হয়ে অর্থাৎ আটকি সেখানে আল্লাহ বিল্লাহ আল্লাহরত অবস্থায় মোরাকাবে মোশাহাদায় থাকে। তো তার একদিন মা এসে বলতেছে, আরে জুরাইস, আমি তোর মা, দরজাটা খোল। কিন্তু জুরাইস নামক সে আবেদ নামাজরত অবস্থায় ছিলেন। একদিকে নামাজ আরেকদিকে মা, এখন কোথায় যাবে? যেহেতু আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, সেজন্য নামাজটা আর না ছাইরা তিনি নামাজ চালিয়ে যাচ্ছেন, নামাজ চালিয়ে গিয়েছেন। এদিকে মা একদিন পথে আইসা এভাবে টোকা দিয়েছে, বাবা আমি তোর মা সন্তান, দরজা খোল। দরজা খোলে নাই, নামাজরত অবস্থায়। দ্বিতীয় দিন ওই একই অবস্থা, তার সন্তান তার মা আসছে, এসে দরজা টোকা দিয়েছে, দরজা খোলে না। সেদিনও জুরাইস নামক সে আবেদ নামাজরত অবস্থায় ছিলেন। আল্লাহু আকবার। তৃতীয় দিন আবার তার মা আসছে, আইসা দরজা টোকা দিয়েছে। তো তৃতীয় দিন আবার ওই একই হালাত, নামাজরত অবস্থায় আছেন, দরজা খোলেন নাই। তো মা একটু মনে কষ্ট পেয়েছেন, কি ব্যাপার, আমি 3 দিন তোর বাসায় আসলাম, তোর কাছে আসলাম, তুই দরজা খুললি না, তুই কি আমার চেহারা দেখবি না? আচ্ছা যাক, ঠিক আছে, তাহলে আমার চেহারা দেখা লাগবে না, বেশ্যার চেহারা দেখে মরিস। মায়ের বদদোয়া নিয়ে এসেছে, আমার চেহারা দেখবে না যেহেতু, যা ঠিক আছে, তাহলে তো বেশ্যার চেহারা দেখাই মরিস। এটা বরদোয়া দিয়েছে, মনে কষ্ট, ভিতর থেকে আবেগ, অর্থাৎ একটু কষ্ট বের হয়ে গেছে মার হৃদয় থেকে। যেভাবে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, হঠাৎ একদিন ওই এলাকার এক মুয়ান্নাস মানে মহিলা, একটা মেয়ে প্রেগনেন্ট অবস্থায় হয়েছে, তার বাচ্চা ডেলিভারি হয়েছে, তার বিবাহ হয় নাই, কিন্তু তার সন্তান হয়েছে। তাতে আমরা কি বলি? জেনাকারিনী বলি, যারও সন্তান বলি, ঠিক কি না? যদি সন্তানের মেয়ের মানে মহিলার মেয়ের বিবাহ না হয়, সন্তান হয়, তাকে আমরা কি বলি? যারও সন্তান, অর্থাৎ জেনাকারিনী মহিলা। তো সে মহিলার বাচ্চা হয়েছে কিন্তু বিবাহ হয় নাই। তো এলাকাবাসী সবাই বলতেছে তোমার বিবাহ হয় নাই, তোমার সন্তান হয়েছে, কি ব্যাপার, তুমি জেনা করেছো কার সাথে, কার সাথে জেনা করেছো? তো মহিলা মানুষ তো বলতেছে, তার মনে মনে মাথায় ভাবছে যেহেতু আমি যদি অন্য কোনো কথা বলি তাহলে তাকে মারতে পারে, কিন্তু যদি এখানে আল্লাহওয়ালা আছে একজন ভালো আবেদা সলেহা দিনদার মুত্তাকিন একজন মানুষ আছে আল্লাহওয়ালা, তাকে তার নামটা বলি তাহলে তাকে ছেড়ে দেবে, আমি অল্পতেই মাপ পেয়ে যাব। বলতেছে আমার সন্তানের বাবা হচ্ছে ওই জুরাইজ নামক আবেদ। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহি মিন জালিক। আমার সন্তানের বাবা হচ্ছে ওই জুরাইজ, ওই যে এখানে ইবাদত বন্দেগী করে। জুরাইজকে মানুষ এত ভালোবাসে, জুরাইজকে মানুষ এত মহাব্বত করে, যদি কোনো ফল, গাছের ফল, প্রথম ফলটা জুরাইজ নামক সে আবেদকে দিয়ে আসে, যে বরকতের জন্য ভালো মানুষটা তাকে দিয়ে আসে, বরকতের জন্য তাকে দিয়ে আসে। ভালো পেঁপেটা পাকলে তাকে দিয়ে আসে, পেয়ারাটা ভালো সুন্দর পেয়ারাটা তাকে দিয়ে আসে, ভালো বাসায় কোনো ভালো রান্না হলে সে ভালো রান্নাটা তাকে দিয়ে আসে, যে হুজুর মানুষ খাবে, দোয়া করবে, বরকত আসবে, আমাদের দোয়া কবুল হবে, আল্লাহ আমাদের ঘর রহমত বরকত থাকবে। সেজন্য তাকে ভালো মানুষ সবাই তাকে ভালোবাসে, তাকে সবাই ভালোবাসার নজরে দেখে, কোন নজরে দেখে না। ভালো ফল, ভালো খাবার ইত্যাদি সব কিছু তাকে দেয়, হাদিয়ে তোফা দেয়। তো যে বলতেছে ভণ্ডামি করেন, ফাজলামের জায়গা পান না, আপনি ওই মেয়ের সাথে মেলামেশা করেছেন কেন, আপনি তো জেনা করেছেন, আপনার সন্তান এই যে আপনি ফাজলামি করেন। এক পর্যায়ে কলার ধরাধরি, সেই জুরাইজ নামক আবেদের কলার ধরাধরি, তার এই যে কি বলে ইবাদতখানাকে ভেঙে চুরমার করে দিয়েছে। রাগ হয়, আপনাকে এত ভালোবাসি, মহাব্বত করি, আপনার ভালো নজরে দেখি, আপনি যে তলে তলে এই কাজ করেন, ভণ্ডামি করেন, ফাজলামের জায়গা পান না, ভাঙ্গে চুরে সব তছনছ করে দিয়েছে, সব তছনছ করে দিয়েছে। এক পর্যায়ে মারবে মারবে পা হালাত, এভাবে কি বলে, এই যে জামার কলার ধরেছে, জামার কলার ধরলে কিন্তু এর চেয়ে অপমান অপদস্থ আর থাকে না, ঠিকই না? জামার কলার ধরেছে, মারবে, বলতেছে দেখেন আমি এই অপকর্ম করি নাই, আমি পবিত্র আছি, আমি মেলামেশা জেনা অবৈধ কাজ করি নাই। তবে হিরিক দিয়ে বলতেছে কি কার কথা শুনে গাই, ওই মেয়ে বলেছে তুমি অপরাধ করেছো, ওই মেয়ে বলেছে কেন আমি করি নাই, হ্যাঁ ওই মেয়ে বলেছে তুমি করেছো, তোমার সাক্ষী আছে? হ্যাঁ আমার সাক্ষী আছে। তো তখন সে জুরাইজ নামক আবেদ আল্লাহর সাথে লাইন লাগাই দিয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহ আকবার কর না। জুরাইজ তো আল্লাহ, তুমি আমার সাক্ষী।
আমি অপকর্ম করি নাই, এই পাপ কাজ আমি করি নাই, আমি পবিত্র, তুমি আমাকে রক্ষা করো আল্লাহ। কিন্তু ওই যে পূর্বে মায়ের বরদোয়া নিয়ে লাইছে, ঠিক না? মায়ের বরদোয়া নিয়ে লাইছে, যা আমার চেহারা দেখবি না তাহলে বেশ্যার চেহারা দেখাই মরিস, মায়ের বরদোয়া, ঠিক কি না? কার্যকর হয়েছে। তো আল্লাহ আমাকে বাঁচাও, যেহেতু আল্লাহওয়ালা মানুষ, আল্লাহ তো রক্ষা করবে, ঠিক কি না? তো বলতেছে ঠিক আছে, আমি অপকর্ম করি নাই, তোমার ই কি প্রমাণ কি? আমার প্রমাণ হচ্ছে ওই সন্তানই, ওই সন্তানকে নিয়ে আসো সামনে। ভূমিষ্ঠ হওয়া সন্তান 2-3 দিন বা একদিন দুই দিনের বা কয়েক ঘন্টা সময়ের বাচ্চা, বয়সের বাচ্চা কথা বলতে পারে? কথা বলবে না? না বলে পারে? কথা বলেন না কেন? বসে আছেন কেন? আমি এখান চিলে চিলে কথা বলি, আপনি কথা বলেন না। যাক, 2-3 ঘন্টা বা একদিনে ধরলাম, একদিনের বাচ্চা, সময়ের একদিন সময়ের বাচ্চা, হ্যাঁ, ভূমিষ্ঠ হওয়া, সে সন্তানকে কথা বলতে পারে? পারে না, কখনো সন্তান কথা বলতে পারে না। তো বলতেছে ওই সন্তান আমার সাক্ষী, ওকে সামনে আনা হোক। সামনে আনা হলো। তখন বলছে, এই সন্তান তুই বল তোর বাবাকে। তখন ওই সন্তান নিজের মুখ থেকে বলেছে, আমার বাবা অমুক এলাকার অমুক রাখাল, এই আবেদা সলেহা হুজুর নির্দোষ, ইনি পবিত্রা। সুবহানাল্লাহ বলেন। এ হুজুর নির্দোষ, হুজুর ভালো, পবিত্র, মুত্তাকিন হুজুর, এ কখনো অপকর্ম করে নাই, এ অপকর্ম করে না, ইনি সলেহিন, দিনদার, মুত্তাকিনে ভালো। আমার বাবা হচ্ছে অমুক জায়গার এক রাখাল। সুবহানাল্লাহ। সবাই দেখে তো অবাক, কি ব্যাপার, চমকে গিয়েছে, এটা কিভাবে সম্ভব? ভূমিষ্ঠ হওয়ার সন্তান কথা বলে? আল্লাহ চাইলে সম্ভব, ঠিক কি না? তো এই অলৌকিক ঘটনা, অলৌকিক পাওয়ার দেখে সবাই তো আবার তার কদমে পড়ে গেছে, হুজুর আমাকে মাফ করে দেন। দেখো আসলে এটা আমারও দোষ না, এটা আমি আমার মায়ের বরদোয়া নিয়েছিলাম। আমার মা আমার কাছে তিনবার আসছে, আইসা বলতেছে, এই জুরাইস আমি তোর মা, দরজা খোল। তিনবার আসছিল, আমি তখন নামাজের অবস্থায় ছিলাম, মায়ের সাথে দরজা খুলতে পারি নাই। আমার মা আমার বদদোয়া দিয়েছিল যে ঠিক আছে, আমি সন্তান, আমার মা, আমি তোর মা, আমার চেহারা দেখা লাগবে না, ওই কি বলে বেশ্যার চেহারা দেখা মরিস, এটা বলেছিল মা। সে মায়ের বরদোয়া আজকে আমার কার্যকর হয়েছে, লেগেছে। আল্লাহ আকবার। এরপরে তার ভক্তবিন্দুরা যারা আছে, মুরিদান, অর্থাৎ তাকে যে ভালোবাসে সেই মানুষগুলো তাকে, হুজুর আপনি বলেন আমরা আপনার কুড়ি ঘরকে, ইবাদতখানাকে স্বর্ণ দিয়ে বানাই দিচ্ছি। বলে না, দরকার নাই, আমাকে ও যেভাবে ছিল ওরকম করে বানায় দেন, ওরকম হালকা পাতলা আবার সেরকম বানায় দেন, আমি এখানে আল্লাহ বিল্লাহ করব। এজন্য এই কথা থেকে এটাই শিক্ষা, এই কথা থেকে এইটাই শিক্ষা আমাদের পাওয়া উচিত যে মায়ের মনে কখনো কষ্ট দিয়ে সুখ পাওয়া যায় না। মা হচ্ছে একটা অলৌকিক পাওয়ার।
মা হচ্ছে অলৌকিক পাওয়ার। যার ঘরে মা আছে তার ঘরে রহমত বরকতে ভরা, ঠিক না? মা হচ্ছে বরকত। আহ সন্তান, হায় হায় সন্তান, তুমি যে কপাল পোড়া, তুমি কপাল পোড়া। টাকা আছে, পয়সা আছে, মায়ের পাঁচতলা বিল্ডিং আছে তোমার, পাঁচতলা ভাড়া, চারতলা ভাড়া দিয়েছো, একতলা নিজের থাকো। আর তোমার মা বরকতি মা, বরকতি বাবার জায়গা, ঘুমানো জায়গা হয় সিঁড়ির তলে। এ ছোট্ট একটি পেটে তোমাকে 10 মাস 10 দিন এ ছোট্ট একটি পেটে তোমাকে গর্ভে ধারণ করেছে, ঠাঁই দিয়েছে। আর এত বড় বিল্ডিং তোমার সেই সিঁড়ির নিচে জায়গা হলো, বিল্ডিংয়ের উপর জায়গা হলো না। তোর মতো অপদস্থ, তোর মতো অপকর্ম, বেহায়া, বেশর্মা, বেলাদা সন্তান দুনিয়াতে আর নাই, কুলাঙ্গার সন্তান দুনিয়াতে আর নাই। আয় হায় সন্তান, হায় হায়, বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। আহা, মা শুধু উহ শব্দ যদি করে, শুধু উহ ব্যথা পেয়েছি এটুকু যদি করে, তোর জন্য জাহান্নাম, জাহান্নাম, জান্নাত হারাম হয়ে যাবে। ঠিক কিনা ভাই? আমি কি বানানোর কথা বলি? এগুলো হাদিসে আছে না? এগুলো হাদিসে। আমি আমার বাপ দাদার কিচ্ছা কাহিনী বলি না, আমার ব্যক্তিগত কথা বলি না, এটা হাদিসের কথা। মা বাবা বড় দামি সম্পদ। মায়ের সাথে বেয়াদবি কখনো করবেন না, বাবার সাথে কখনো বেয়াদবি করবেন না। তিনজন ব্যক্তির দোয়া কবুল হয়। মা তো আছে, মা তো আলাদা। আমি বলি শর্টকাটে, তিনজন দোয়া কবুল, এদের কাছ থেকে বেশি বেশি দোয়া নেবেন, এদের কাছ থেকে বেশি বেশি দোয়া নেবেন, এদের কাছ থেকে বেশি বেশি দোয়া নিয়ে দোয়া নেবেন, এদেরকে ভালোবাসবেন। এক নাম্বার বাবা, এক নাম্বার কে? এক নাম্বার হচ্ছে বাবা, দ্বিতীয় নাম্বার হচ্ছে মুসাফির, তৃতীয় নাম্বার হচ্ছে মাজলুম। মাজলুম বোঝেন, অত্যাচারে অবশ্য, মানে অত্যাচার তার উপর জুলুম করেছে, জুলুমবাজ, জুলুম যার উপর করা হয়েছে, অনৈতিকতা, অনবিচার যাকে যার উপর করা হয়েছে, জুলুম করা হয়েছে যার উপরে, সেই জুলুম ব্যক্তির উপর তার দোয়া কবুল হয়। মুসাফির, হ্যাঁ, মুসাফির হালাত, বিভিন্ন জায়গায় দেশ থেকে দেশান্তর ঘোরাফেরা করে, হ্যাঁ, যাই হোক, যেটা বলতেছিলাম, এই মুসাফিরের দোয়া কবুল হয়। আরেক নাম্বার হচ্ছে বাবা। বাবা হচ্ছে সেই বাবা, বাবা তো তিনি, বাবা তো তিনিই হয়। ঈদের সময় সন্তানকে নতুন জামা পরায় দিয়া সন্তান বলে, বাবা আমাকে নতুন শার্ট দিলাম, আমাকে নতুন কাপড় চাপড় যা লাগে, স্যুট শার্ট টাই কি বলে ক্যাপ, জুতা যা লাগে আমার সব দিছো, বাবা তুমি কি নিবা না? বলে আমার আছে। দেখা যাচ্ছে যে সকালবেলা ঈদে নামাজ পড়তে যখন যাই, তখন আমার গায়ে কত সুন্দর পাঞ্জাবি, পায়জামা, টুপি, স্যুট, শার্ট ইত্যাদি, জুতা, নতুন জুতা, নতুন চশমা, নতুন ক্যাপ, কিন্তু বাবার জামাটা সেদিন ছেঁড়া দেখছি।
বাবার 12 মাস যে জুতোটা পরে কাজ করে, সেই জুতোটা ঈদের দিন সকালেও দেখেছি। বাবার সারাদিন সারাদিন পরিশ্রম করেছে, মাঠে ঘাটে কাজ করেছে, সেই কাজ করা লুঙ্গিটাও আমি ঈদের দিন সকালে দেখেছি। ঈদের দিন সকালে সেই বাবা সে পুরান শার্ট, পুরান লুঙ্গি, পুরান জুতা দেখেছি। তার নামই তো বাবা। অন্তরালে গোপনে চোখের পানি অশ্রু ঝরা, এই তো বাবা, তিনিই তো বাবা। শুধু বলতে পারে না বাবা তোমাকে আমি খুব ভালোবাসি, তোমাকে খুব ভালোবাসি, এই কথাটা বাবা স্পষ্টভাবে বলতে পারে না। মা যেভাবে দুটো চুমো দিয়ে বলতে পারে বাবা তোকে খুব ভালোবাসে, এটা হয়তো বাবা বলতে পারে না, কিন্তু বাবা খুব ভালোবাসে আপনাকে, বাবা আপনাকে খুব ভালোবাসে। গোপনে অন্তরালে হাড় ভাঙ্গা পরিশ্রম করে, হাড় ভাঙ্গা পরিশ্রম করে মাঠে ঘাটে কাজ করে আপনার জন্য, আপনাকে মুখে হাসি ফুটানোর জন্য শুধু হাড় ভাঙ্গা পরিশ্রম করে। সারাদিন মাঠে ঘাটে কাজ করবে, হাড় ভাঙ্গা পরিশ্রম করবে, ভ্যান চালাবে, মানুষের সাথে মার খাবে। সারাদিন পরে যখন বাসায় আসবে, আসার পরে যখন আপনাকে দুটো চকলেট দিবে, আপনাকে কিছু খাবার দেবে, আপনার মুখে তখন যখন লোকমা তুলে খাওয়াই দিবে, যখন খাবার দিবে, আপনি যে একটা সুন্দর একটা মিষ্টি হাঁস দিবেন, সারা দিনের কষ্ট ক্লান্তি সব কেটে যাবে। তার নামই বাবা, তার নামই বাবা। আরে ভাই বুঝলি না, বুঝলি না রে, বৃদ্ধাশ্রম দিয়ে আসোস, মাকে ধমক দেস, মাকে লাইতাস, মাকে মারস, তোর মতো বেহায়া তুই তো জাহান্নামে ঠাই পাবি না রে ভাই, তুই জাহান্নামে ঠাই পাবি না। মার মনে কষ্ট দিস না। মা হচ্ছে অলৌকিক পাওয়ার, মার মনে কষ্ট দিবি না। যুবক ভাই, আমি তো তোদের মতো যুবক। আচ্ছা আপনি আপনি করে বলি, মাইন্ড করেন না আবার, হ্যাঁ আমি তো ভুল বলছি, যাই হোক আপনাদের মতো না, আমি যুবক, আমি যুবক, আপনিও যুবক। আমি জানি যুবক বয়সে কি হয় বা না হয়, যুবক বয়সে কি করতে পারেন বা না পারেন, এটা আমি এখন বুঝি, জানি, দেখি, শুনি, বুঝছেন? একটু কন্ট্রোলে থাকার চেষ্টা করেন। বুঝি তো মাথার আগস না কি দিয়ে কি করে ফেলান, বুঝছি যে মার সাথে বাবার সাথে কখনো বেয়াদবি করে ফেলেন, একসময় বলবেন, হাসতে হাসতে বলবেন যে আম্মা আমি তো এরকম, মানে শরম তো করে, যাই হোক বাবার সাথে মার সাথে একটু কুশল বিনিময় করবেন, একটু মাফ চাইতে গেলে শরম লাগে, বুঝছি। এটা আমাদের এখন লাগে না, কারণ আমার এখন কমন হয়ে গেছে। এখন আম্মা ভুল টুল মাফ টাফ করে দিও, পা ধরে সালাম করলাম, হাতে কদম লুচি করলাম, বাবাকে জড়াই দিলাম, এটা আমাদের এখন কমন হয়ে গেছে, এখন আমাদের শরম লাগে না। কিন্তু যারা প্রথম এদের একটু শরম লাগতে পারে, এদের একটু আনেজা লাগতে পারে যে কেমন কেমন, ঠিক না? এজন্য এরকমভাবে বলবেন যে আব্বা দেখো আসলে হুজুরে ওয়াজ শুনলাম, আসলে তো আমরা বাচ্চা মানুষ, অনেক সময় ভুল করে ফেলাই, তা আমার দ্বারা কোনো কষ্ট করে মাফ করে দিও আমরা, এরকম করে চলে আসবেন, ঠিক আছে? এরকম করে চলে আসবেন, দেখবেন আমার আপনার বাবা ঠিক আছে যাও, ঠিক আছে যাও, চলে যাও, বা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে করে বসে থাকবে। আপনার আব্বা তখন ভাববে কি বললো আমার ছেলে, আমার কাছে মাপ চেয়ে আসলো, হ্যাঁ আমার সন্তান, না আমি তো কোনো রাগ নেই, আমার সন্তানকে মাফ করে দিলাম, ওর জন্য দোয়া করা শুরু করলাম, ঠিক না? আমাকে বলে আম্মা তুমি তো অনেক কষ্ট ক্লাস করছো, ভালোবাসছো, আমি তো অনেক সময় বকাঝকা করছি, আমার মাফ টাফ করে দিই যে কখনো ভুল ত্রুটি হয়, এবার হাসতে হাসতে বললে ফেলাইবেন, ঠিক না যুবক ভাই, ঠিক কি না? শরম করে। এজন্য ভাই অপকর্ম কি বলে, এই জন্য অপকর্মের সাথে জড়ানো যাবে না। অপকর্ম অপদস্থ জায়গায় যাওয়া যাবে না। ইসলামে যেগুলো বিধি বিধান দিয়েছেন আল্লাহ এবং আল্লাহ রাসূল, সেই অনুযায়ী চলেন, দেখবেন আপনার মান সম্মান উচ্চরূপে চলে আসবে। এজন্য সময় সংক্ষিপ্ত আকারে বাবা মার সাথে বেয়াদবি করা যাবে না। এই জুরাইজ নামক সে আবেদের ঘটনা থেকে তা তো বুঝলাম যে মায়ের দোয়া কবুল হয়, ঠিক না? এই যে বলে না, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।